সেই পরিমাণে ডালু, এটা আমি জানি, আমার মুখস্থ। এক কেবল দেয়া লাগে এই জায়গায়। আমি এই জায়গায় এক হাতে চালাই রিস্ক নিব না, দুই হাতে যে যাওয়া যায়। কতই গেছি, দুইয়ে দিয়ে যেতেছি। এই তো এই জায়গা থেকে শেষ 5 কিলো ভাই, সেই লেভেলের হাই। আমি রেস করবো না, জাস্ট আস্তে ধীরে যাবো, গাড়ির উপর অত প্রেশার দিব না। হ্যাঁ, তবে 2 নম্বর গিয়ার আসছে। এই যে এই গাড়িটা লেগে আবার আমার স্লো করা লাগছে। 3 নম্বর গিয়ারও আমি দিতে পারি, এই যে দিয়ে দিলাম 3 নম্বর গিয়ার। না, দুইয়ে বেটার, তিনে ডিস্টার্ব করে, ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। ওই ছোট ছোট কিছু গাড়ি আছে স্পিড বাড়ে না, এগুলোর জন্য আসলে প্রচুর লেভেলের অসুবিধা হয়। 3 নম্বর গিয়ারেই টানতেছি, এই দিলাম 2 নম্বর, আর স্লো করতে হয়েছে। আসলে খালি রেখা চালাইলেই মজা, বেশি বাইকের সাথে আসলে একটু ঝামেলা হয়, একটার জন্য আরেকটার, আরেকটার জন্য আরেকটার, একটু ঝামেলা প্রচুর হয় তখন। তাই এক কাজ করি, একটু স্পেস দিই, স্পেস দিই, তারপরে যাই। আবার ডাউন হিল। আরে ওরা কেমন করে আমি বুঝলাম না, কি একজনের দেখা দেখে আরেকজন কি আপ ডাউন হিল আছে, এটা তো জানা কথা। তারা সবাই মেবি নতুন। ওয়াও, বন্যা বয়ে গেছে ওখানে। তারা দেখা দেখি আমিও দিলাম, দেখি তারা হেল্প হয় কিনা। অন্য সময় হলে আমি একাই চলে যেতাম। প্রেশার দিব না, প্রেশার দিব না, প্রেশার দিব না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, যান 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 যান। ভাইয়ে লাগাই দিতে লাগছিল, কিন্তু আমি আমার মতো করে কন্ট্রোল রাখতে পারছি। পেছনে চাকা ঘুরতেছিল।
এগুলোর জন্য এখন আমার অসুবিধা। বাচ্চা যাক, আমি আস্তে ধীরে যাই, গাড়িতে প্রেশার দিব না। ফাউল চালক তো বহুত। এই এই যে এই যে এই যে এই ফাউলগুলোর জন্যই যত প্যারা লাগতেছে। দেখছেন দেখছেন কারবার রিস্ক। আমার লাইফে আমি এত প্যারায় কখনো পড়িনি, এই ফার্স্ট টাইম আমি এত প্যারায় পড়লাম, তাও এই কিছু বাইকারের জন্য। এটা কোনো কথা? এটা কোনো কথা ভাই? মানে এরা কি করে? আরে হয় তুই আগে যা, নয় পেছনে যা, নয় এক পাশ দিয়ে যা, তুই ঠাস ঠাস করে ভরতেছস, হরন নাই কিছু নাই। মানে এইসব কিছু আবাল মার্কা চালকের জন্য, বাইকারের জন্য ভাই অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটে। আমি এই কারণে স্পেস নিতে চাইছিলাম। যাই হোক, আমার হাতে আমার কন্ট্রোল ছিল বিদায় চলে আসলাম। যারা আসবেন ভাই একটু সাবধান, গাড়িকে বুঝবেন, গাড়ি কি চাচ্ছে সেটা বুঝতে পারলে আপনার প্যারা কম হবে। আমি চাইলে এদের সাথে টেক্কা দিতে পারি, কিন্তু আমি দিব না, কারণ আমি আমার গাড়ির ক্ষতি করতে চাই না। আমি আস্তে ধীরে উঠবো। এই যে দেখো, এই যে দেখো করে কি, হ্যাঁ যাইলে কি হয়, হ্যাঁ সেই জায়গায় সে স্লো করতে হইব। এরা চাবাল মার্কা চালক রে ভাই, লে হালুয়া। দেখছেন এই দুই একটার জন্য আমার নিজে ডিস্টার্ব হচ্ছে। আমি একটু রেস করে চলে যাই, হ্যাঁ এগুলোকে ওভারটেক করে, এগুলো আমার খুব জ্বালাইবো ভাই। গাড়ি চিন্তা করতে গিয়ে পরে দেখি মারা খাইছি, গাড়ি গেলে গাড়ি আইবো ভাই, জীবনে এর থেকে বেটার গাড়ি আইব। তো মারা খাইলে ঝামেলা, এগুলো চালানোর স্টাইলে ভালো না। এই কি এক অবস্থা। আমি আবার আমার গতিতে যাবো, আবার আর কারোর জন্য আমি মায়ের দেওয়া নেই গাড়ির জন্য। দেখেন এক্সট্রিম ভালোভাবে যেতেছে, যাবে ইনশাল্লাহ, নো ডিস্টার্ব, দুইয়ে ভালোই যেতেছে। আমি একই দিব কেন ভাই, রাইডার হইলে এই যে দেখছেন কাটাই আসছি না আমি, রাইডার হইলে কোনো টেনশন নাই। আপনাকে রাইডার হইতে হবে, গাড়ি কি চায় সেটা বুঝতে হবে। তার মানে এই না যে আমি ভালো ড্রাইভার, এই যে তিনে আছে দুইয়ে দিলাম, কারণ এই গাড়িটার জন্য আমাকে দুই দিতেছে, নাহলে আমি তিনে দিয়ে উঠতাম। হ্যাঁ ওয়া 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 ওয়া, এই আবাল মার্কাগুলা আবার পড়ছে। এই আবালগুলার জন্য যত ঝামেলা। তোরা পারিস না কেন বাইক নিয়ে আসিস রে ভাই? তোদেরকে বাইক নিয়ে আসতে বলে কে? দেখেন সবগুলোর আমি ওভারটেক করে দিয়েছি, সবগুলা ভালো ভালো গাড়ি। <laughs> এক্সট্রিম 2 নম্বর গিয়ার নেন, এটারও খাইয়ে দিব, এটারও আমি খাইয়ে দিব, খাইয়া দিমু দিমু, দিলাম দিলাম দিলাম, এ খাইয়া দিলাম, দিলাম তো খাইয়া ভাই। কি হইলো? 3 নম্বর গিয়ারে উঠতেছি আমি, খাড়া ডাল শেষে 5 কিলো, নতুন ইঞ্জিন। এখন বলবেন অনেকে বাইকের তো মারা, হ্যাঁ মারা হইতেই পারে ভাই, আমার জান আছে ওইটা বেশি, ওরা যা করে তার থেকে আমি এভাবে আসছি, আমি মনে করি যে এটা আমি ভালো করছি। কি আর মারা, কতটুকু গেছে বা। ও সেই অস্থির, ও মাগু টুরুলাপ। এখন টানবো না, এখন আস্তে ধীরে যাবো। ইয়ো কুমিল্লা থেকে টানা আসলাম সাজেক ভ্যালি, মাঝখানে 1 ঘন্টা রেস্ট দিলাম। আরেকটু আসতে যাই, গাড়িটার প্রেশারটা একটু কম পড়ুক। এই তো 5000 RPM। বলছি শেষের 5 কিলো দেখাবো, শেষের 5 কিলো দেখাইতেছি। ক্যামেরা চার্জ আছে, আসছে, চাইলে আর জোরও টানা যায়, প্রয়োজন নাই, আমি আস্তে ধীরে যাই ভাই। ও সাকসেস, 0 মিটারে চলে যাই, আমাদের সাথেগুলো ওই জায়গায় যাবে। দেখছেন না ডিস্ক গরম না কোনো কিছু গরম, কই আমার কাছে তো ভালোই লাগছে, ভালোই লাগছে। খেয়ে দিলাম কয়েকটা ভালো ভালো বাইক, তার মানে এই না যে কাঁচা খাইয়ে ফেলছি। ওরা হয়তো রাইডার একটু দুর্বল নতুন, যার কারণে, তার মানে এই না বাইক খারাপ, এটা আকারে আহামরি ভালো হেলিকপ্টার।